লোহার ফ্লাইওভারের মধ্যে দিয়েই তৈরি হচ্ছে দুর্গা উৎসবের অভিনব থিম। চুঁচুড়ার পঞ্চাননতলা দুর্গাপুজো কমিটি বত্রিশতম বর্ষে প্রথমবারের মতো লোহার ফ্লাইওভারের আকারে সাজানো হচ্ছে দুর্গা মণ্ডপ। অভিনব এই ভাবনার মধ্য দিয়ে এক অন্য মাত্রা যোগ করতে চলেছে চুঁচুড়ার পঞ্চাননতলা দুর্গাপুজো কমিটি তাদের বত্রিশতম বর্ষের পুজোয়। হুগলি জেলা জুড়ে এই পুজো কমিটি বরাবরই তাদের অনন্য থিম ভাবনার জন্য বিশেষ পরিচিত। প্রতি বছরই একটি সামাজিক বার্তা নিয়ে তাদের থিম প্রকাশ পায়। গত বছর প্রকৃতিকে কেন্দ্র করে তৈরি হয়েছিল মনোমুগ্ধকর মণ্ডপ, যা সকল দর্শনার্থীর হৃদয় জয় করে। এবছর তারা বেছে নিয়েছে নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড়, এই ভাবনাকে কেন্দ্র করেই তৈরি হচ্ছে সম্পূর্ণ লোহার কাঠামোর ফ্লাইওভার। থিমে আধুনিকতার ছোঁয়ায় মণ্ডপ সজ্জার শিল্পী সৌরভ ঘোষ জানিয়েছে, ফ্লাইওভারের নিচে রাস্তা থাকবে সবার জন্য উন্মুক্ত। কাঠ, প্লাই এবং সম্পূর্ণ লোহার ফ্রেম দিয়ে তৈরি এই সজ্জায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে মানুষের নিরাপত্তার দিকে। আধুনিকতার সঙ্গে ঐক্যবদ্ধ এই থিম একদিকে যেমন নতুনত্বের বার্তা দেয়, তেমনই ফুটিয়ে তুলবে প্রান্তিক মানুষের জীবনযাত্রার কথা। শিল্পীর ভাষায়, আজকের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় নিচু তলার মানুষদের কথা ভাবতে ভুলে যাই। আমাদের এই মণ্ডপ সেই বাস্তবতাকে দর্শনার্থীদের সামনে তুলে ধরবে। বিশেষ করে শিশু এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের কথা ভেবে আমরা এই ভাবনাকে প্রকাশ করছি। দর্শনার্থীরা মণ্ডপ দর্শকের দর্শনের সময় একটি বিশেষ অনুভূতি বা বার্তা উপলব্ধি করবেন, এটাই আমাদের উদ্দেশ্য, উদ্যোক্তাদের আশা। কমিটির উদ্যোক্তা অনির্বাণ চট্টোপাধ্যায় জানান, গত বছর আমরা আল্ট্রাটেক সিমেন্ট আয়োজিত সেভেন ওয়ান্ডার্স এর মধ্যে নির্বাচিত হয়েছিলাম। এবছর শিল্পীরা ভাবনা দর্শনার্থীদের হৃদয়ে নাড়া দেবে বলে আমরা আশাবাদী। সমাজ বসবাসকারী দরিদ্র মানুষের কাছে ছোট ছোট বার্তা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। তিনি আরও জানান, এবার প্রতিমার মধ্যেও থাকবে আধুনিকতার ছোঁয়া। বিশিষ্ট ভাস্কর শিল্পী সৈকত বসু প্রতিমা নির্মাণ করছেন, যা দর্শনার্থীদের মন ছুঁয়ে যাবে। বাজেট ও আয়োজন। এবারে দুর্গা উৎসবের বাজেট ধরা হয়েছে আনুমানিক আঠারো লক্ষ টাকা। তৃতীয় অথবা চতুর্থী থেকেই মণ্ডপ উন্মুক্ত করে দেওয়া হবে জনসাধারণের জন্য। সামগ্রিকভাবে এবছরের থিমে যেমন অভিনত্বের ছোঁয়া রয়েছে, তেমনই সামাজিক বার্তাও স্পষ্ট। চুঁচুড়ার পঞ্চাননতলা দুর্গাপুজো কমিটি তাই আবারও দর্শনার্থীদের জন্য হতে চলেছে বিশেষ আকর্ষণ। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আপনার এটা প্রায় দেড় প্রায় দেড় মাসের ওপর।
কিসের কাজ চলছে?
লোহার ট্র্যাক্টর হচ্ছে।
কিসের জন্য?
মানুষের সেফটির জন্য,
কি কাজে, কোন কাজে ব্যবহার হবে?
বা দুর্গা পুজোর মানে উৎসবের জন্য।
দুর্গাপুজো কদিন ধরে চলছে এই কাজ?
হ্যাঁ হ্যাঁ দুর্গা পুজো। এই কাজটা আপনার দেড় মাসের ওপরে।
শিল্পীর কোনো ভাবনা কি অন্যভাবে আছে?
হ্যাঁ, সেফটি ইস্যু তো আনুমানিক আছে, মানে যাতে মানুষের নিরাপত্তা বা সেফটির জন্য কোনো।
চন্দননগরে দেখা যায় যে আলোকসজ্জা, আলোকসজ্জাতে লোহার ফ্রেম এর কাজে কাজ, এখন দুর্গাপুজোতেও দেখা যাচ্ছে, কি বলবেন এরকম দুর্গাপূজার কাজ করেছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আহ, গত বছর এই ক্লাবে হয়েছে, মানে আগামী দিনে আরো আরো উন্নতি হবে, আরো অন্য পরিকল্পনা নিয়ে হবে ওটা, নতুন ট্র্যাক্টরের।
মানে এটা কি সম্পূর্ণ লোহার?
হ্যাঁ, লোহার দিয়ে হচ্ছে। আপনার ওই সাম- সামনেটা দেখতে পারেন, ব্রিজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ব্রিজ।
মানে ক- কতটা লোহা লেগেছে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক এতটা তো হিসাব নেই, একটা কাজের।
কতজন শ্রমিক কাজ
আমাদের প্রায়, আমরা গ্রিন লাইনে আছি প্রায় দশ পনেরো জন।
করছে?
হ্যাঁ।
সকাল থেকে কাজ করছে।
হ্যাঁ, সকাল থেকে।
কত রকম স্ট্রাকচার হয়েছে, কত রকম ভাবে,
মানে মোটামুটি আ- হাতের বেশি হয়ে গেছে। হাতের।
কত রকম এরকম সেটিংটা কতদিন ধরে হচ্ছে, মানে কটা কটা পার্ট হচ্ছে?
এটা আপনার এই এই মাল আহ, কতগুলো হচ্ছে, বারোটা। আর এই এই সেটিং হচ্ছে চারটে। হ্যাঁ, এটা প্লাস।
অভিনবত্ব থাকলে মণ্ডপ থেকে কি মনে হচ্ছে কাজ করে?
ভালো লাগে।
ভালো লাগবে।
হ্যাঁ, মানে আমরা তো চাইছি, আশা করি ভালো রাখার, মানে ভালো দিয়ে জিনিস করার জন্য চেষ্টা করছি।
কি নাম আপনার?
এবার কেবল মাঝি।
তো দেখা যাচ্ছে লোহার কাজ চলছে, কি কিসের কাজ এটা?
এটা লোহার হলো বার, এটা লোহার হলো বার। মানুষের সেফটির জন্য এই লোহার পাড় দিয়ে আমরা কাজ করব।
শিল্পীর কিরকম ভাবনা রয়েছে, কি মনে হয়?
ভাবনা বলতে লোহার সেফটি তো বাঁশের থেকে অনেকটা উন্নত, মানুষের যাতে না ইয়ে হয়, সেফটির জন্য এটা।
অভিনবত্ব থাকবে মণ্ডপ সজ্জায়, কি মনে হচ্ছে আপনার?
অভিযোগ এমনি সবাই আসবে, এটা দেখার মতন হবে, দেখার মতন হবে।
দেখান শিল্পীর ভাবনা কি আপনাদের মধ্যে কি বলে দিয়েছে এগুলো করতে হবে?
এইগুলো বাড়ি ওরাও একটা চিন্তা ভাবনা নিয়েছে যে সেফটিটা খুব প্রয়োজন, তার জন্য এই হলবারকে দিয়ে এটা করা।
সম্পূর্ণ কি লোহা?
তুমি লোহা হচ্ছে কিছু কাঠের আছে,
বেশিরভাগ কথা
বেশিরভাগটা কাঠ, ইয়েটা হবে লোহারটা।
লোহার।
কতদিন ধরে কাজ চলছে?
তা মাসখানেকের ওপর হয়ে গেছে।
কতজন কাজ করছে?
জোনা দশেক।
হ্যাঁ,
আমরা আমরা টিম আছি লোহার কাজে জোনা দশেক।
শুধু লোহার কাজ হচ্ছে না অন্য কাজ হচ্ছে?
অন্য কাজে হচ্ছে, তা আলাদা।
সম্পূর্ণ শ্রমিক কতজন আছে যদি বলতে পারেন?
না, সেটা
শিল্পী কি আপনাদের বলেছে কাজটা এইভাবে হবে?
হ্যাঁ, ওটা ওরা ড্রয়িং দিয়ে দিয়েছে, গাড়ি ড্রয়িং দিয়ে দিয়েছে, সেই হিসেব করে আমরা।
বিগত বছরে আপনারা দেখেছেন এখানে বিভিন্ন রকম জিনিস দিয়ে কাজ করা হয়েছে। তো আগের বছর আমরা যেটা চেষ্টা করেছিলাম পুরোটাই প্রাকৃতিক জিনিস দিয়ে কাজ করা, তো ওইটা আগের বছর হয়েছে। এই বছরের আমাদের যেরকম একটু চিন্তা ভাবনা করা হয়েছে, নীড় ছোট আকাশ তো বড়। আমরা এখানে একটা আহ, বিষয় তুলে ধরতে চাইছি, যে বিষয়টা হলো আহ তার মানে সমাজের একটা শ্রেণীর মানুষ যারা প্রান্তিক, তাদের কথা হয়তো সবাইকার মনে পড়ে না, ভাবে না। তো সেই আহ তাদের যে জীবনযাত্রা, তাদের সেই জিনিসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আর এখানে এবারে আমরা স্ট্রাকচারাল কিছু জিনিসপত্র ব্যবহার করেছি, যেগুলো মূলত লোহা দিয়ে করা হচ্ছে। একটা নিরাপত্তার ভয় তো থেকেই যায় সবকিছুর পরে, এবং আহ, ঝড় বৃষ্টির একটা প্রবণতা যেটা রয়েছে, তো সেটাকে মাথায় রেখে আহ লোহার স্ট্রাকচার দিয়ে বেশ কিছু কাজ করা হচ্ছে।
কি কি মূলত উপাদান দিয়ে কাজ হচ্ছে?
মূলত উপাদান বলতে এখানে আপনার প্লাই, বাটাম আর আপনার আহ, লোহার স্ট্রাকচার যেগুলো রয়েছে, আর কিছু কালার করা হবে, এইগুলোই মূল উপাদান।
মানুষের কাছে একটা অন্য বার্তা দেয় পঞ্চাননতলা। এবার এই মণ্ডপ সজ্জায় রচনা সজ্জাটা কি বার্তা দেয়?
আমরা বার্তা দেবো যে আমাদের দুর্গোৎসব আহ, সবাই আমরা আনন্দ করি, আহ, কিন্তু সমাজের কিছু কিছু মানুষের কথা আমাদের মনে থাকে না। সেই সমস্ত মানুষগুলোরও একটা জীবন থাকে, তাদের একটা ভাবনা চিন্তা থাকে, তাদেরও আহ, আমাদের প্রত্যেকেরই মতো একটা স্বপ্ন থাকে। তো সেই বিষয়টাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি।
প্রতিমাতে থাকে অভিনয়।
হ্যাঁ, প- প্রতিমাও আমাদের বিশিষ্ট শিল্পী করছেন, ওনার ক্ষেত্রে আহ, প্রতিমাতেও একটা বিশেষত্ব থাকছে এবং আহ, পুরো ব্যাপারটা ওই আদলটাকে ধরে রাখে পুরোটাই হবে আর কি। আমরা চেষ্টা করব মানুষের কাছে উপস্থাপন করা, যে কতটা বা উম, তুলে ধরা যায় ওই মানুষগুলোর কথা, তো সেইটাই আমাদের মূল ভাবনা।
আধুনিক আধুনিকতার মেলবন্ধন থাকে এই মণ্ডপ সজ্জায়।
আমরা চেষ্টা কর- তো করবোই, বা যতটাই আপনার আহ, বিগত বছরে দেখেছেন যে আমরা যেগুলো করেছি, আশা করি মানুষের মনে একটা জায়গা করেছিল, তো সেই রকম একটা আধুনিকতা রেখেই আমরা পুরোটা করার চেষ্টা করব।
শিল্পী হিসেবে কি মনে হচ্ছে, কতটা মানুষ হবে?
আহ দেখুন, আমাদের আহ কাজটা আমাদের করব, চেষ্টা করছি যতটা মানুষের মন ছুঁয়ে যায়, তো আহ ওটাই চেষ্টা আমাদের। আহ আশা কাজটা কতটা মানুষের মনের মতো করে তুলে ধরা যায়। এবার
কতজন শ্রমিক কাজ করছে?
এখন প্রতিদিন মোটামুটি তিরিশ জন করে কাজ করছে এবং রাত্রি বারোটা একটা অবধি কাজ হচ্ছে।
আহ, কি কি লোহার আহ, আলাদা?
হ্যাঁ, আমাদের লোহার স্ট্রাকচারের বেশ কিছু লোক আছে, তারা লোহার স্ট্রাকচারের কাজটা করছে এবং আমাদের যে এই বাটামের আপনারা হয়তো দেখতেও পাচ্ছেন কিছুটা তৈরি হয়েছে, বাটাম বা প্লাইয়ের যে স্ট্রাকচার এইগুলোর কাজও হচ্ছে। আর আপনার তার সঙ্গে কিছু আমরা ফাইবারের মেটেরিয়াল ইউজ করব, তো সেগুলোও কাজ হচ্ছে ও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে। তো পুরো জিনিসটাকে একসঙ্গে একটা জায়গায় নিয়ে এসে আহ একটা সেই রকম ভাবে তুলে ধরার চেষ্টায় আছি। দেখা যাক মানুষের কতটা ভালো লাগে। আশা তো করবোই যে ভালো লাগুক সবাইকে।
কি? হ্যাঁ, শিল্পীর এবারে যে ভাবনা সেটা নিয়ে কি বলবেন?
শিল্পীরা আমাদের যে ভাবনাটা প্রাথমিকভাবে জানিয়েছেন সেটা অভূতপূর্ব। আর গত বছরের বিগত বছরের এই শিল্পীরাই কাজ করেছিলেন এবং সেটা সারা পশ্চিমবঙ্গে একটা আলোড়ন ফেলে দিয়েছিল তাদের কাজটা। আমরা আল্ট্রাটেক সিমেন্টের সেভেন ওয়ান্ডার্স হয়েছিলাম গোটা পশ্চিমবঙ্গে। তো এবছরও তাদের যে ভাবনা চিন্তা, এটাও মানুষের হৃদয়কে স্পর্শ করবে, এটা আমাদের বিশ্বাস। এবং সেখান থেকে হয়তো মানুষের ভাবনায় যদি সামান্য পরিবর্তন আসে, সেটাই আমাদের এই উন্নয়নশীল দেশে যেখানে একটা বিপুল পরিমাণ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, হয়তো আমাদের অনেকটা এগোতে সাহায্য করবে। আমরা ছোট ছোট করেই এই বার্তাগুলো দিতে চাই।
দেখা যাচ্ছে সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি হচ্ছে আপনাদের এই কারুকার্য।
হুম হুম
আহ, কেন এরকম চিন্তা ভাবনাটাই?
দেখুন, এটা অবশ্যই নিরাপত্তার স্বার্থে লোহাকে আমরা ব্যবহার করছি, যেহেতু আমাদের আহ পুজো মণ্ডপের পাশেই প্রধান রাস্তা, প্রধান রাস্তারও কিছুটা অংশ আমরা পুজো মণ্ডপে ব্যবহার করছি। তলায় হাজার হাজার দর্শক পুজোর দিনগুলোতে আসেন। আমরা সেইভাবেই পুরো বিষয়টাকে তৈরি করছি যাতে নিরাপত্তায় সামান্য ত্রুটি না থাকে, তাই আমাদের লোহার স্ট্রাকচার তৈরি।
কোন শিল্পী কাজ করছে আপনাদের?
আমাদের সৌরভ ঘোষ আর দেবজিৎ পাল, এই দুই শিল্পী আমাদের কাজ করছে। যজ্ঞেশ্বরী ডেকোরেটর, তার সাথে রয়েছে সমস্ত বিষয়টার একটা কাঠামো নির্মাণে, আর বাবু ইলেকট্রিক সাউন্ড, তারা আবহ সঙ্গীতটা তারাই করছে।
প্রতিমার মধ্যে অব- অভিনবত্ব থাকবে।
প্রতিমার মধ্যে তো অবশ্যই থাকবে ভাস্কর শ্রী সৈকত বসু, তিনি দ্বিতীয়বার হুগলি জেলায় করছেন, আর সেটাও আমাদের এখানে, প্রথমবারও আমাদের এখানেই করেছিলেন।
মূল থিমের নামটা কি দিয়েছেন এবারে?
আমাদের মূল থিমের নাম হচ্ছে নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়।
আনুমানিক কত টাকা কাজ হচ্ছে?
আঠেরো লাখ টাকা মতো আমাদের আনুমানিক বাজেট।
মানুষের দর্শনার্থীদের জন্য কবে মণ্ডপ খুলে দেওয়া হবে কি
আর সম্ভাবনাটা প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের কিছুটা একটু কাজটা স্লো হয়ে গেছিল প্রথম দিকে, তবু আমরা আশা করছি তৃতীয়া বা চতুর্থীর দিন আমরা অবশ্যই খুলে দেবো। ম্যাক্সিমাম চতুর্থী, তৃতীয়ার দিনই আমাদের টার্গেট থাকে মণ্ডপটা খুলে দেওয়া।